এক সময় এক গ্রামে থাকতো রাহুল নামে এক সাধারণ ছেলে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়া। পড়াশোনায় ভালো হলেও জীবনের প্রতিটি মোড়ে তাকে ব্যর্থতার সম্মুখীন হতে হয়েছে। প্রথমে মাধ্যমিক পরীক্ষায় সে ভেবেছিল প্রথম হবে, কিন্তু অল্পের জন্য দ্বিতীয় হয়েছিল। সেদিন তার বন্ধুরা হাসাহাসি করেছিল, ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছিস, এত বড় স্বপ্ন তোকে দিয়ে হবে না। কথাগুলো রাহুলের মনে গভীর আঘাত এনেছিল। সে কেঁদেছিল, কিন্তু হাল ছাড়েনি, বরং প্রতিজ্ঞা করেছিল, আমি প্রমাণ করব ব্যর্থতা সফলতার প্রথম ধাপ। কলেজে ভর্তি হওয়ার পর আবারও ধাক্কা খেতে হলো। প্রথম বর্ষের পরীক্ষায় সে অনেক চেষ্টা করেও ভালো ফল করতে পারেনি। শিক্ষক বললেন, তুই মনোযোগী নোস। কিন্তু আসলে সমস্যা ছিল তার পড়ার পদ্ধতিতে। সে ভুল পথে পড়ছিল, প্রথমবারেই বুঝতে পারল। শুধু ঘন্টার পর ঘন্টা বই মুখস্থ করলেই হবে না, বোঝার চেষ্টা করতে হবে। সে নিজের ভুল বুঝল আর নতুনভাবে পড়াশোনা শুরু করল। দিন রাত পরিশ্রম করতে করতে সে ধীরে ধীরে উন্নতি করতে লাগলো। তবুও মেডিকেল পরীক্ষায় প্রথমবার ব্যর্থ হলো। চারপাশে আবারও ঠাট্টা শুরু হলো, ডাক্তার হওয়ার স্বপ্ন ভুলে যা, এটা তোদের মতো ছেলেদের কাজ নয়। রাহুল কষ্ট পেল, কিন্তু মনে পড়ল তার শৈশবের প্রতিজ্ঞা, ভুল থেকে শিক্ষা নিতে হবে। সে বুঝল কোথায় কোথায় ভুল করেছে। পরীক্ষার সময় ব্যবস্থাপনা, সঠিকভাবে প্রশ্ন নির্বাচন, এসব জায়গা ছিল তার দুর্বলতা। এবার সে সেগুলো শোধরাতে শুরু করল। প্রতিদিন নিজেকে আয়নায় দাঁড় করিয়ে বলতো, ব্যর্থতা শেষ নয়, এটা সফলতার প্রথম ধাপ। প্রথম বছর আবার পরীক্ষা দিল, এবারও প্রথম হয়নি, কিন্তু মেডিকেলে ভর্তির সুযোগ পেল। সেদিন তার চোখে জল এসেছিল, তবে সেটা ব্যথার জল নয়, আনন্দের জল। কয়েক বছর পর রাহুল একজন নামকরা ডাক্তার হয়ে উঠল। গ্রামে ফিরে গিয়ে সেই সেই মানুষদের বিনামূল্যে চিকিৎসা করত, যারা একসময় তাকে নিয়ে হাসাহাসি করেছিল। একদিন গ্রামের এক ছোট্ট ছেলে তার কাছে এসে বলল, দাদা ভাই, আমি পরীক্ষায় বারবার ফেল করছি, সবাই বলে আমি কিচ্ছু পারবো না। রাহুল ছেলেটার মাথায় হাত রেখে হাসি দিয়ে বলল, শোনো, ভুল হলো শেখার সিঁড়ি। ব্যর্থতা মানে শেষ নয়, বরং সফলতার প্রথম ধাপ। আমিও অনেকবার হেরেছিলাম, কিন্তু হাল ছাড়িনি। আর হাল ছাড়িনি বলেই আজ আমি এখানে এসে দাঁড়িয়ে আছি।
সেদিন থেকে গ্রামের মানুষ বুঝল, ব্যর্থতা কোনো অভিশাপ নয়, বরং সফলতার পথে এগিয়ে যাওয়ার প্রথম পাঠশালা।